প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে যে বিষয়টা জানাতে চাই, একটি ভাই অনেকদিন ধরে কমেন্ট করছে যে 18 ফালের গাড়িতে 20 বা 25 ইঞ্জিন লাগানো যাবে কি না। তো এই বিষয়টি কিন্তু তিনি জানতে চেয়েছেন। তো আসলে তাকে দেখা যাচ্ছে যদি কমেন্টে রিপ্লাই দেয় সে হয়তো বুঝতে পারে না, মানে রিপ্লাইতেও যদি না বোঝে, সেই জন্য কিন্তু ভিডিওটি বানানো। আরও এমন অনেকেরই মন্তব্য থাকে যে কোম্পানি তো আমাদের 12 ঘোড়া ইঞ্জিন এবং 18 ফালের গাড়ি দেয়, তো সেই গাড়িতে কি আর 12 ইঞ্জিন বাদ দিয়ে বড় ইঞ্জিন লাগানো যাবে কিনা। তো সে বিষয়ে আপনাদের সাথে কিছু কথা বলি। এখন যে গাড়িটা আপনারা দেখছেন এটি সাইফিন কোম্পানির 18 ফালের গাড়ি। এই গাড়িতে যে ইঞ্জিনটি ব্যবহার করা হয়েছে এটি সানসাই কোম্পানির 20 হর্স পাওয়ার ইঞ্জিন। তো আসলে আমাদের মাঠে নিজ জমি হওয়ার কারণে আমরা কিন্তু 12 ঘোড়া ইঞ্জিন এখন আর ব্যবহার করিনি। আমরা 5 থেকে 7-8 বছর আগে কিন্তু 12 ইঞ্জিন ব্যবহার করতাম, এখন আর 12 ইঞ্জিন কিন্তু ব্যবহার করিনি। তো এই 25 ঘোড়া ইঞ্জিন ব্যবহার করার কারণ হচ্ছে যে আমরা একেবারে নিচ জমি হোক, উঁচু জমি হোক, শক্ত জমি হোক, যেমনই হোক সেখান থেকে চাষ করে আমরা বেরিয়ে আসতে পারি। এই জন্য কিন্তু আমরা 20 আর 25 ব্যবহার করি। তো আমাদের গ্রামে কিন্তু 25 ঘোড়া ইঞ্জিনের ভক্ত হচ্ছে বেশি। আর এইসব ইঞ্জিনে কিন্তু 33 শতক জমি এক চাষে 1 লিটার তেল খায়। তো আপনারা দেখেন যে আসলে কত সুন্দরভাবে জমিটি চাষ করা হচ্ছে। আর আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু টুকরো জমি বেশি, কোনো দাগ জমি নেই। যারা হাওড় অঞ্চলে বসবাস করেন তাদের কিন্তু দাগ দাগ জমি, তো টুকরো টাকরা জমি কিন্তু আমাদের গ্রামগঞ্জে চাষ করা লাগে। তো যারা 18 ফালের গাড়িতে বড় ইঞ্জিন লাগাতে চাইছেন আপনারা লাগাবেন, কোনো সমস্যা নেই। আপনারা 25, 28, 32 আর সর্বনিম্ন 20 লাগাতে পারেন এবং খুব সুন্দর কিন্তু চাষ করতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।